আসসালামু আলাইকুম। সবাই এখানে জানতে চান যে ভাই ধান ফুলে বেড়ানোর পরে যে কি আপনি কি স্প্রে দেন, তাই আজকে আর কি দেখাবো আপনাদের। তো আমি প্রথমে দিছি অ্যামিসকোর, এটা মিনপেক্স কোম্পানির, হ্যাঁ মিনপেক্স দেখা যায়। এই অ্যামিসকোর দিছি, এটা প্রতি একশো মিলি ছয় ড্রপ করছি, পাঁচ ড্রপ করছি, একশো মিলি একশো মিলি ওষুধ পাঁচ ড্রপ করছি। আর এর সাথে দিছি ইন্ডোল, এই যে ওষুধটা ফুলে বেড়ানোর পরে এটা দিছি ডোরপে একশো মিলিতে একশো মিলিতে আর কি পাঁচ ড্রপ করছি। তো আপনারা এই এই ফুলে বেড়ানোর সময় আর কি এই ধানের জমিতে ফুলে বেড়ানোর সময় আর কি এই ওষুধটা আর কি দিতেছি, এর সাথে আর কিছু না, একটা ছত্রাকনাশক পচন, যাতে গাছটা সুস্থ থাকে, যাতে গাছে কোনো আক্রান্ত রোগ আক্রান্ত না হয়, খোল পচা না হয়, ব্লাস্ট পোক না হয়, ধানের এই যে আগা যেগুলো দেখা, এই ধানের আগা যাতে সুস্থ সবল থাকে। আর আর এই ইন্ডোল দিচ্ছি যাতে এটা গান্ধী, ফড়িং, এই চোষা জাতীয় যে পোকাগুলো আছে এটা সব দমন হয়ে যাবে। এটা আর কি অনেক একটা ভালো একটা ওষুধ। তো এটা হলো ল্যামডা সাইক্লোথিন, এই গ্রুপটা ল্যামডা সাইক্লোথিন, এটা ভালো একটা ওষুধ। এটা হলো আপনি সহজে কইলে বুঝতে পারবেন, এটা হলো ক্যারেটে গ্রুপ। ক্যারেটে যে একটা সিনজেন্টারে যে ক্যারেট আছে, ক্যারেটে ওই ওষুধটার এটা একটা দিচ্ছি। এখন আর কি এগুলা ভাজা এখন স্প্রে করবো জমিতে, এই জমিতে আর কি দেব। কেবল কিছু কিছু ধান আর কি দুই একটা করে আর কি ফুলে বেরোচ্ছে। তো এখনই উপযুক্ত সময় ধানে। এই যে দেখেন, এটা ফোনটা আগা, এই দেখেন এই যে ওষুধ না দেওয়াতে এই যে দুই একটা গড়ে চুষছে, চুষে একবারে ই করে ফেলছে। আর বেশিরভাগ ধান চুষলে চুষলে হলো বেশিরভাগ চিটে হয়ে যাবে, আর ওটা মিল্ক স্টেজের সময় থাকে ওটা চিটে হয়ে যাবে আর কালো হয়ে যাবে, ধানের এই ধানটা কালো হয়ে যাবে। এটা হলো গান্ধী পোকা আর কি, যেটা যদি লাগে তাহলে। তো আপনারা সবসময় ভালো একটা ওষুধ দেওয়ার চিন্তা ভাবনা করবেন, যে ফুলে বাহিনীর সময় ভালো একটা ওষুধ দেওয়ার চিন্তা ভাবনা করবেন, যাতে ধান এখন মাশাল্লাহ ধান মোটামুটি ভালো হয়েছে নাকি, আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারা কি ওষুধ দেন এই সময় ফুলে বাহিনীর সময় স্প্রেতে, তো আপনারা একটু আমাকে জানা কমেন্টে জানাবেন, যাতে আমি একটু দেখতে পারি আর দিতে পারি আপনাদের পরামর্শে। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে আমাকে একটু জানাবেন, যাতে আপনাদের কাছ থেকে আমি শিখতে পারি কিছু। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।